গ্ল্যামার কন্যা Pori Moni সম্প্রতি নিজের ভ্যালেন্টাইনের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। এরপর পনেরো ফেব্রুয়ারি দিবাগত রাতে ফেসবুক লাইভে এসে রীতিমতো হইচই ফেলে দেন এই নায়িকা। এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে Pori Moni জানিয়েছিলেন, রাত দশটায় নিজের ভ্যালেন্টাইনকে সকলের সামনে আনবেন। তার এই পোস্ট নেট দুনিয়ায় দারুণ সাড়া ফেলে। প্রতিশ্রুতি অনুযায়ী লাইভে আসার মাত্র এক ঘন্টায় তার সঙ্গে যুক্ত হন প্রায় এক দশমিক এক মিলিয়ন ভক্ত অনুরাগী। লাইভে এত মানুষকে পেয়ে আপ্লুত Pori Moni. তবে আগ্রহী ভক্তদের কিছুটা হতাশ করেছেন এই তারকা, কারণ লাইভে কোনো মানুষ নয়, একটি ম্যাটারনিটি ব্র্যান্ডের পোশাকের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেন পরী। অভিনেত্রীর সঙ্গে লাইভে যোগ দেন পোশাকগুলোর designer Ruhul Chowdhury. Body by Pori নামের এই ম্যাটারনিটি ওয়্যার ব্র্যান্ডটির সঙ্গে পরীমনির আবেগ জড়িয়ে আছে। নিজের মাতৃত্বকালীন ফ্যাশন স্ট্রাগল আর সে সময় স্টাইলিশ অথচ আরামদায়ক কিছু পরার তাগিদের স্মৃতি থেকেই এই প্রজেক্টের সঙ্গে পরী যুক্ত হয়েছেন বলেও জানান তিনি। এ সময় অভিনেত্রী তার মা হওয়ার পুরো জার্নিতে ভক্তদের সাপোর্ট ও অনুপ্রেরণার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। সম্প্রতি গোলাপ শিরোনামের নতুন একটি সিনেমায় যুক্ত হয়েছেন চিত্রনায়িকা Pori Moni. এতে তার বিপরীতে অভিনয় করছেন অভিনেতা নীরব হোসেন। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধছেন এই দুই তারকা।